প্রিয় দর্শক, সেবা হোমিও হলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আলোচনা করব গ্যাস্ট্রিকের নানাবিধ লক্ষণ এবং প্রতিকার নিয়ে। গ্যাস বাড়লে কি কি সমস্যা হয়? গ্যাস বাড়লে ব্যক্তিভেদে সমস্যা ভিন্ন হতে পারে, লক্ষণগুলো ভিন্ন হতে পারে। সেটি হচ্ছে কারো কারো পেট ফেঁপে যায়, গলা বুক জ্বালা করে, গলা বুক জ্বালা করে, পেট ফেঁপে যায়, মনে হয় যে পেটে বাতাস ভর্তি হয়ে আছে, পেটের ভিতরে ডাকাডাকি করে, পায়খানা পরিষ্কার হয় না, পেটের মধ্যে সামান্য ব্যথা করে, পেটের মধ্যে একটু গরম অনুভূত হয়, মেজাজ খিটখিটে হয়ে থাকে। গ্যাস বেড়ে গেলে পেটের এই সমস্ত অস্বাভাবিক লক্ষণের সাথে মাথায় যন্ত্রণাও লক্ষণ পরিলক্ষিত হয়, যে কারণে মেজাজ খিটখিটে হয়ে যায়। তো এই সমস্যার সমাধানের জন্য আপনারা দিনের পর দিন, মাসের পর মাস ট্যাবলেট খাচ্ছেন, সিরাপ খাচ্ছেন, ক্যাপসুল খাচ্ছেন, কোনো স্থায়ী চিকিৎসা পাচ্ছেন না। তো তাদের জন্য স্থায়ী সমাধান হচ্ছে হোমিওপ্যাথি। আমি আপনাদেরকে অনুরোধ করব হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণের জন্য। হোমিওপ্যাথি চিকিৎসায় গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়, শুধু গ্যাসের সমস্যা না। আপনারা যদি গ্যাসের এই সমস্যার জন্য হোমিওপ্যাথি ওষুধ খান, আপনারা লক্ষ্য করবেন আপনাদের শরীরের অন্যান্য অনেক সমস্যা ভালো হয়ে গেছে। তো আপনি আপনার নিকটস্থ কোনো ডাক্তারের কাছ থেকে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।